আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার নতুন আরও একটি রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব ঝাল কুলি পিঠা, পুলি পিঠা, যে যেটাই বলেন না কেন। অনেকে আছেন মিষ্টি খেতে চান না বা নারকেল অনেকে খেতে পছন্দ করেন না, যাদের অ্যালার্জি সমস্যা তারা তো খেতেই পারে না, তাদের জন্য কিন্তু এই পিঠাটা একদম পারফেক্ট। এই যে আমরা এটাকে ভেজ পুলি পিঠাও বলতে পারেন, ঝাল পুলি পিঠাও বলতে পারেন। বিকালের নাস্তায় এরকম বানিয়ে কিন্তু খেতে পারেন, চার সাথে খেতে পারেন। তা আমি আজকে ফ্রোজেন পদ্ধতি সহ আপনাদের সাথে শেয়ার করব। আমি এই জন্য বানানোর জন্য নিয়ে নিয়েছি এখানে ময়দা, আপনাদের যতটুকু মন চায় নিতে পারেন। তার মধ্যে দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিচ্ছি এখানে তেল। ময়দার পরিমাণে তেলটা একটু কম বেশি করে দিবেন। এরপর আমি এগুলো খুব ভালোভাবে হাতে মিশিয়ে নিচ্ছি যেন ময়দার সাথে লবণ আর তেলটা ভালোভাবে মিশে যায়। যত ভালো করে মাখাবেন পিঠার ডোটা কিন্তু তত ভালো খাস্তা হবে। এজন্য এই সময়টা খুব ভালোভাবে মেখে নিতে হবে হাতে। এরকম হাতে দলা করলে একটু দলা হয়ে আসবে, এরকমভাবে মাখাতে হবে। এরপর আমি একটু কুসুম গরম পানি নিয়েছি, তাই দিয়ে মাখিয়ে নিচ্ছি। ঠান্ডা পানি দিয়েও মাখাতে পারেন, কিন্তু সেক্ষেত্রে আপনাকে 1 থেকে 2 ঘন্টার মতো রেস্টে রেখে দিতে হবে মাখানোর পরে। কিন্তু আমি বেশি সময় রাখবো না, এরকম একটু কুসুম গরম পানি দিয়ে মাখালে 10-15 মিনিট রেস্টে রাখলেই হয়। তো আমি অল্প অল্প পানি দিয়ে মেখে নিচ্ছি, একবারে বেশি পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু অসুবিধে হতে পারে। বেশি পানি পড়ে গেলে তখন আর একটা সমস্যা। তো অল্প অল্প পানি দিয়ে আমি সুন্দর একটা ডো বানিয়ে নিচ্ছি। আমার ডোটা রেডি হয়ে গিয়েছে, একটা মিডিয়াম সাইজের ডো বানিয়ে নিয়েছি। এখন এর উপরে সামান্য কয়েক ফোঁটার মতো তেল দিয়ে আমি আটাটার গায়ে ডো সারা বাড়ি মেখে এভাবে রেস্টে রেখে দেবো 10 থেকে 15 মিনিটের জন্য। আমার পুরো রেডি করতে যত সময় লাগে ঠিক ততটা সময়। তো তেল মেখে আমি এখন এটাকে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি। আর পুর বানানোর জন্য আমি একটা কড়াইতে তেল দিয়ে দিলাম, তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি। এটাকে একটু ভেজে নেব কালার চেঞ্জ হওয়া পর্যন্ত। বেরেস্তার মতো কালার করব না, একটু কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত ভাজবো। যখন কালারটা এরকম হালকা একটু চেঞ্জ হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মটরশুঁটি। আমার এটা ফ্রোজেন মটরশুঁটি, আপনারা ফ্রেশটাও দিতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি গাজর কুচি, এটাও ফ্রোজেন। আপনারা কিন্তু সব কিছুই টাটকা দিতে পারেন, তাহলে সেক্ষেত্রে স্বাদ আরও বেশি আসবে। এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিব প্রথমেই লবণ। লবণটা স্বাদ মতো বুঝে দিবেন। তারপর দিয়ে দিচ্ছি সামান্য এক চিমটি হলুদের গুঁড়ো। হলুদটা না দিলেও হবে, দুইটা কালারই খুব সুন্দর একটা কালার, চেঞ্জ করার কোনো দরকার নেই। হলুদটা দিলে কালারটা একটু ভালো থাকে, তাই সামান্য এক চিমটি দিয়েছি। এখন এটাকে আমি ভাজবো, এটা 90% সেদ্ধ হওয়া পর্যন্ত আমি এটাকে ভেজে নিব। যখন আমার এটা 90% সেদ্ধ হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা ডিম। ডিম দিয়ে ডিমের উপরও সামান্য এক চিমটির মতো লবণ দিয়ে দিলাম। এখন ডিমটাকে এর সাথে মিশিয়ে ভেজে নিব।
ডিম ভাজতে তো বেশি সময় লাগে না, তো ডিমটা ভেজে নিচ্ছে। আর এর সাথে আমার যেটুকু সেদ্ধ হওয়া বাকি ছিল সেটাও কিন্তু সেদ্ধ হয়ে যাচ্ছে আমার মটরশুঁটি আর গাজর। ডিম ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দিলাম এখানে আমি ম্যাগি নুডলসের যে মশলা থাকে তার এক প্যাকেট মশলা দিয়েছি। আপনারা এখানে চাট মশলা দিতে পারেন, বা যদি তাও না থাকে তাহলে গরম মশলা, জিরা আর ধনিয়ার টেলে সেটাও দিতে পারেন। তো 2-1 মিনিট ভেজে নিয়েছি, আমার এটা হয়ে গেছে। এখন এটা ঠান্ডা হতে দিব। আর এর মধ্যে আমার 10-15 মিনিট হয়ে গেছে। দেখেন আমার পুরটা কিন্তু আমি এখন নিয়ে নিলাম। এটা এখন আরেকটু হাতে মেখে নিচ্ছি। আমি এটা রুটিটা বেলে রেডি করতে করতে আমার কিন্তু পুরটাও ঠান্ডা হয়ে যাবে। তো আমি এখন লিচিগুলো কেটে নিচ্ছি, আপনারা আপনাদের মন মতো কেটে নেবেন। আমি একটু বড় করে কেটে নিচ্ছি যেন একটা রুটি দিয়েই আমি 2-3টা পিঠা বানাতে পারি। তো আমি বাকিগুলো একটা পাত্রে ঢেকে রেখে দিয়ে এখন একটা নিয়ে সেটাকে আরেকটু ভালোভাবে মুথে নিচ্ছি। এখন এটা দিয়ে এটা রুটি বেলে নেব। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমার কিন্তু রুটিটা বেলা হয়ে গেছে। দেখেন পাতলা একটা রুটি বেলে নিয়েছি, বেশি পাতলাও না বেশি মোটাও না, মিডিয়াম সাইজের একটা রুটি বেলে নিয়েছি। এরকম একটা বাটির সাহায্যে আমি প্রথমে দাগ দিয়ে নিচ্ছি। আপনারা কাটার দিয়েও চারপাশ থেকে বাটিটা রেখে কেটে নিতে পারেন, বা চাকুর সাহায্যেও কাটতে পারেন, আবার এরকম উঠিয়ে পরে চাকু দিয়েও কাটতে পারেন, যার যেরকম সুবিধা সেরকম কাটতে পারেন। স্টিলের বাটি দিয়েও কাটতে পারেন, সব রকমভাবেই কাটা যাবে, এটা কোনো কিছু না, কোনো একটা মাপ দিলেই হলো আর কি। আমি কেটে নিয়েছি। আর এটা করেছি এরকম কেনা যে ছাঁচগুলো থাকে পুলি পিঠার, সেই ছাঁচ নিয়ে নিয়েছি। এর মধ্যে সামান্য একটু পুর দিয়ে দিলাম, দিয়ে এখন এটা চাপ দিয়ে ভালো মতো চেপে চারপাশের বাড়তি অংশগুলো কেটে ফেলে দিলেই রুটি কিন্তু রেডি, আমার পিঠাটা একদম রেডি। এটা হচ্ছে সবথেকে সহজ পদ্ধতি, কোনো ঝামেলা নেই, শুধু এর মধ্যে দাও, চাপ দাও, উঠিয়ে ফেলো, তাহলেই পিঠাটা রেডি। আর বাকি দুইটা আমি একটু অন্য ডিজাইন করে দেখাবো আপনাদেরকে, তিন রকম ডিজাইনই আপনাদের সাথে শেয়ার করব। তো বাকি একটা নিয়ে নিলাম, সামান্য একটু পুর দিয়ে দিলাম, সবজির যে পুর বানিয়েছিলাম এটা দিয়ে। এই যে একটু খেয়াল করে দেখতে হবে, এটা আসলে বলা যাবে না, এই যে এরকম হাত দিয়ে খুব ভালোভাবে চেপে দিতে হবে যেন ফাঁকা না থাকে, তাহলে কিন্তু ভাজার সময়টা বের হয়ে আসবে। এরপর একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি, আর কাঁটা চামচের সাহায্যে এরকম একটু চেপে চেপে দিলেই দেখবেন সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে। দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। দেখেন আমার আরও একটা ডিজাইনের পুলি পিঠা রেডি, খুবই সুন্দর লাগছিল ডিজাইনটা। আর একটা ডিজাইন আপনাদেরকে করে দেখাচ্ছি। এরকম একটু নিয়ে রুটিটা নিয়ে নিলাম, এরপর একটু পুর দিয়ে দিলাম। কম বেশি আপনাদের মন মতো আপনারা পুর দিতে পারেন, বেশি দিলে খেতে বেশি ভালো লাগে। এরপর একইভাবে যে চেপে প্রথমে লাগিয়ে দিতে হবে যেন কোনো জায়গা ফাঁকা না থাকে, খুব ভালোভাবে এখানে সিল করে দিতে হবে। এরপরে যে হাতের সাহায্যে একটা আঙুল দিয়ে একটু চাপ দিলেই চ্যাপটা হয়ে যাবে, সেই জায়গাটা এরকম একটু ভাঁজ করে দিলেই সুন্দর একটা ডিজাইন। আসলে এটা মুখে বলা যায় না, আপনারা দেখে বুঝে নেওয়ার চেষ্টা করেন। এই যেভাবে করে আঙুল দিয়ে একটু চাপ দিলেই দেখবেন ওই জায়গাটা চ্যাপটা হয়ে যাচ্ছে, তারপর সেটাকে উঠিয়ে ভাঁজ করে দিলেই এরকম বেনির মতো হয়ে যাবে। তো আমার এই যে আরও একটা ডিজাইন রেডি, এটাও কিন্তু খুবই সুন্দর লাগছে। তো আমি তিন ডিজাইনে তিনটা বানিয়ে দেখাচ্ছি, আমি এরকম ডিজাইনেই বাকিগুলো বানাবো।
আপনাদের আর দেখালাম না, এতগুলো দেখালে অনেক সময় লাগবে তার জন্য। তো এগুলো যেখানে রাখবো সেই পাত্রে আমি সামান্য একটু তেল দিয়ে প্রথমে মাখিয়ে নিচ্ছি, তাহলে আর লেগে যাবে না পিঠাগুলো, যেহেতু বানাতে অনেক সময় লাগবে। তো আপনারাও কিন্তু এভাবে বানিয়ে বানিয়ে তেলে রাখবেন, তেল দিয়ে মেখে তারপর রাখবেন আর কি প্লেটে। আমার সবগুলো বানানো হয়ে গেছে। আমি কিন্তু এখান থেকে কিছু ফ্রোজেন করব, আর এখন আপনাদের অল্প কয়টা ভেজে দেখাবো। এগুলো ফ্রিজে 4-5 ঘন্টা রেখে দিলেই হয়ে যাবে। তো আমি এখন কিছু ভেজে দেখাচ্ছি আপনাদেরকে, এজন্য ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে তারপরে এগুলোকে ভেজে নিব। এগুলো বেশি আঁচে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে। সামান্য আঁচে রেখে ভাজবেন। আমি একটু রেখে অন্য কাজে গিয়েছিলাম, দেখেন এর মধ্যে পুড়ে গিয়েছে। আপনারা কিন্তু রেখে কোথাও যাবেন না, দাঁড়িয়ে থেকেই ভাজলেই ভালো হয়। তো আমি এপিট ওপিট দুপাশ একটু কালার করে ভেজে নিয়েছি। এখন আমার এগুলো হয়ে গেছে, আমি এখন এগুলো তুলে নিচ্ছি। তাই যে আমার পিঠাগুলো কিন্তু এর মধ্যে হয়ে গেছে ভাজা। আমি সবগুলো পিঠাই তুলে নিলাম, আপনাদেরকে একটু দেখিয়ে দেই। দেখেন দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল। আমি পিঠাগুলো তুলে নিয়েছি, একটা ভেঙেও দেখাচ্ছি আপনাদেরকে যে কতটা উপরটা কতটা ক্রিস্পি হয়েছে। খুবই সুন্দর লাগে পিঠাটা, আর বিকেলের নাস্তায় তো খেতেই পারবেন। এই যে দেখেন ভিতরটা সবজি দিয়ে ভরা, খুবই মুলাম একটা জুসি জুসি ভাব, আর উপরটা ছিল ক্রিস্পি। তো আমি যেগুলো ফ্রোজেন করে রেখেছিলাম সেগুলো একটু আপনাদের দেখাই। আমি 6 ঘন্টা পর বের করে নিয়েছি, এগুলো কিন্তু সব বরফ হয়ে গিয়েছে এখন। হাত যেহেতু তেল মেখে রেখেছিলাম ট্রেতে, তাই সামান্য একটু হাত দিলাম টান দিতেই দেখবেন সবগুলো পিঠা উঠে চলে আসবে। তো এগুলো এখন একটা বক্সে রেখে দিলেই আপনারা কিন্তু এক সপ্তাহ 15 দিন এভাবে রেখে খেতে পারবেন। তারপরে কিন্তু বেশি একটা টেস্ট থাকে না, আমি যা মনে করি, আমার ভালো লাগে না আর কি এরপরে, তাই আপনাদেরকেও বললাম এক সপ্তাহ 15 দিনের বেশি রাখবেন না। তো এই যে আমি কিন্তু সবগুলো এখন একটা বক্সে তুলে নিচ্ছি, এগুলো এখন ডিপে রেখে দেবো, আপনাদেরকে পরে আবার ভেজে দেখাবো যে কেমন হয় পরে ভাজলে। পরে আমি চলে আসলাম আরও 2 দিন পরে, এখন আমি এগুলো ভেজে নিব। আমি এগুলো 5 মিনিট আগে বের করে রেখেছি, আপনারাও কম করে 5 মিনিট আগে বের করে রাখার চেষ্টা করবেন, এর বেশি বের করবেন না, তাহলে কিন্তু নরম হয়ে যাবে। তখন কিন্তু আবার ভিতর থেকে নরম হয়ে উপর থেকে পুলিটা আটাটা ছিঁড়ে ভিতর থেকে পুর বের হয়ে আসার সম্ভাবনা থাকে। আমি এগুলোকে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তেলটা একটু গরম করে নিয়ে তারপরে চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে তারপরে ভেজে নিচ্ছি। সবগুলো একে একে তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন আমি এগুলোকে একটু উল্টে পাল্টে সময় নিয়ে তারপরে কালার করে ভেজে নিব। এগুলোকে আমি একটু গোল্ডেন কালার করে ভেজে নিব, একদম বেশি হালকাও করব না আবার ইয়েও করব না। আর এই ভাজতে ভাজতে ভিতরে বরফ সব কিন্তু গলে যাবে, ভিতরে বরফও থাকবে না এবং ভাজাটাও ঠিকমতো হবে। আর যে 5 মিনিট আগে বের করে রেখেছি, এটাই হচ্ছে পারফেক্ট নিয়ম। তো আমার এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে গোল্ডেন কালার করে, আমি আর বেশি ভাজবো না। আমি এখন এগুলোকে তুলে নিচ্ছি।
পিঠাগুলো আমার হয়ে গেছে, আমি সবগুলো পিঠা তুলে নিলাম। এই যে দেখেন কত সুন্দর কালার এসেছে, দেখতে তো খুবই লোভনীয় লাগছিল আর খুবই সুন্দর হচ্ছিল, ক্রিস্পি, উপরটা খুবই সুন্দর। আসলে কিভাবে বলবো আপনাদেরকে, আপনারা না বানিয়ে খেলে বুঝবেন না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।